Question number twenty four বলেছে a by two is equal to b by three is equal to c by four is equal to two a minus three b plus four c divided by p যদি হয় তাহলে এখানে পি এর ভ্যালুটা কত হবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো এখানে প্রত্যেকটা ইকুয়েশন দেখো আমাদের সমান করে দেওয়া আছে, তাহলে এই প্রত্যেকটা সমান যদি আমরা কে একটা ভ্যালু ধরি, অর্থাৎ এখানে আমরা যদি ধরি a by two is equal to k, b by three is equal to k, c by four is equal to k, অর্থাৎ প্রত্যেকটা টার্ম সমান সমান আমরা কে ধরলাম। আবার two a divided by three b minus plus four c divided by p এইটা সমান আমরা কে ধরলাম। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি কত, a is equal to two k, তাহলে a is equal to two k, b is equal to three k এবং সি is equal to আমরা লিখতে পারি ফোর কে। এটা আমরা কে ধরে পেলাম। এবার আমরা দেখব যে লাস্টের যে টার্ম অর্থাৎ two a minus three b plus four c divided by p is equal to k, এইটা আমরা কে সমান ধরেছি। তাহলে এই এ বি এবং সি এর যে ভ্যালুগুলো পেলাম সেইটা আমরা এই সমীকরণে বসাবো। তাহলে এ এর জায়গায় যদি টু কে বসাই, তাহলে আগে থেকে টু ছিল, তাহলে টু এ টু এর জায়গায় যদি আমরা বসাই তাহলে two multiplied by two k, তার মানে এইটা আমরা পাবো কত four k minus three into b, b মানে কত থ্রি কে, তাহলে এখানে আমরা পেয়ে যাবো নাইন কে প্লাস সি মানে হচ্ছে ফোর কে, আর এখানে আছে ফোর আগে থেকে, তাহলে ফোর ফোর হয় আমাদের কত সিক্সটিন, তাহলে এইটা আমরা পাবো sixteen k divided by p is equal to এটা সমান আমরা ধরেছি কে। তাহলে উপরে দেখো ষোলো থেকে যদি নয় মাইনাস করি তাহলে আমরা পাই সাত আর চারে হচ্ছে এগারো, তাহলে এগারো k divided by p is equal to k, তাহলে উপরে কে আর কে যদি কাটি তাহলে পি is equal to আমরা পেয়ে যাই ইলেভেন। তাহলে এইটা হয়ে যাবে আমাদের অ্যান্সার, যেটা আমাদের অপশান নাম্বার সিতে দেওয়া আছে।